হ্যালো, যে হোক, অনেক সুন্দর। আজকে কমিটির পক্ষ হতে আমাদের মাঝে যে পালাটি নির্ধারণ করা হয়েছে, পালাটি হলো গুরু এবং শিষ্য পালা।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে রেখেছেন শিষ্যের ভূমিকা থেকে দু একটি কথা বা গান রাখার জন্য, এবং বাংলাদেশের মধ্যে অত্যন্ত সুনামধন্য একজন শিল্পী জনাব সেন্টু দেওয়ান সাহেব, ওনাকে রেখেছেন গুরু পাঠ থেকে দু একটি কথা বা গান রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ বাহ।
আজকের এই মহতীয় সভায় আমরা দুটি মানুষ, দুটি শিল্পী উপস্থিত হয়েছি। এমন কোনো কথাই যেন আমরা না বলি যে কথা দ্বারা একটা মানুষ মনে আঘাত পেতে পারেন বা কষ্ট পেতে পারেন, এমন কোনো কথাই আজকে আমরা বলবো না।
হ্যাঁ হ্যাঁ।
বাংলার ভাবক হালিমাল চিশতি নিজামী সাহেব বলেছেন, এই বাউল বিচার গানটা হইল ধর্মীয় সঙ্গীত, যে গানের মাধ্যমে ধর্মের কথা আলাপ আলোচনা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে বাজে কোনো কথা নাই, বাজে কোনো আলাপ নাই, বাজে কোনো শব্দ আমরা ব্যবহার করব না।
করবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনি আরো বলেছেন, আদবে এশকো যাকে মহব্বতের বাজারে, বেয়াদবি করব না কেউ পীর মুর্শিদ অলি আল্লাহ গাউস কুতুব অথবা কোন ধর্মীয় মাহফিলে।
হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ বাহ।
তো সেই দিকে লক্ষ্য রেখে আমার সেই সাধক হালিম আল চিশতি নিজামী তাহার লেখা একটি কালাম আমি আপনাদের মাঝে রাখার চেষ্টা করব। গানের মাধ্যমে সাধক কি বলেছে গানের মাঝে আপনারা সকলেই শুনবেন, কেননা আমি মানুষ ক্ষুদ্র, কিন্তু আজকে যে গানগুলো আমরা করব এই গানগুলো কোনো ছোট গান নয়, ছোট মাপের মানুষের লেখা না।
আরে
এই গানটা কোনো সাধক, কোনো মহাসাধকের লেখা।
বাহ বাহ বাহ।
তো সেই দিকে লক্ষ্য রেখে সর্বপ্রথম দয়ালের কাছে একটি গান আমি রাখার চেষ্টা করব। আমার গানের মধ্যে কি চেয়েছে, কি বলেছে সাধক, একটু লক্ষ্য করে শুনলে আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন। তারপর কিছু কথা আপনাদের মাঝে আলাপ আলোচনা রাখার চেষ্টা করব। আসলে বাবা, আজকাল এই বাউল গানটা, বিচার গানটা শুনতে শুনতে এক একটা মানুষ এক একটা গানে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
তো আপনাদের সামনে তত্ত্ব তালিম নিয়ে যে কথা বলবো, এই কথা আসলে আমাদের থেকে আপনারাই ভালো জানেন।
আচ্ছা
তো তারপর আমাদের বলার কিছু নাই, কিন্তু পরিবেশ রক্ষার্থে সমাজের দিকে তাকিয়ে যেহেতু আমাদের মাঝে পালাটি এসেছে, তো সেহেতু দু একটি কথা বললে আমাদের পরিবেশটা একটু সুন্দর হয়, একটু শুনে মজা পাওয়া যায়, এই আর কি, তাছাড়া কিছু না। তো গানের মধ্যে সাধক কি বলেছে আপনারা শুনবেন। ধন্যবাদ। দয়াল গুরু তোমার গুরুত্ব কি, দয়াল গুরু তোমার গুরুত্ব কি,
আচ্ছা,
দূরত্ব কি তোমার আমার, থাকি দারে তবু দূরে,
বাহ বাহ বাহ।
বুঝতে পাই না কি ব্যাপার, আমি থাকি দারে তবু দূরে। গুরু তোমার গুরু তো কি,
তোমার গুরুত্ব কি
গুরু তোমার গুরু তো কি, দূরত্ব কি তোমার আমার, থাকি দারে তবু দূরে, বুঝতে পাই না কি ব্যাপার, থাকি দারে তবু দূরে।
খুলতে নাই দান থাকি আমি তবু জানে, দিতে নাই আয়দান থাকি আমি তবু জানে।
আড়ালে থাকিয়া মরে, টানিতেছে দড়ি ধরে আড়ালে টানিতেছে দড়ি ধরে, মনটা যেন কেমন করে, মনটা যেন কেমন করে, উদাস প্রাণে বই হাহাকার, থাকি দাঁড়ে তবু দূরে, বুঝতে পাই না কি ব্যাপার, থাকি দাঁড়ে তবু দূরে।
বুঝতে নাই কি ব্যাপার, থাকি এমন তবু যাবে। বুঝতে না কি ব্যাপার, থাকি এমন তবু যাবে।
সাত সমুদ্র 13 নদী, ওই পারে আমার বসতি। সাত সমুদ্র 13 নদী, দয়াল সেই পারে আমার বসতি, পর পারে হই দুর্গতি, পারে হয় দুর্গতি, পর পারে হই দুর্গতি। টাকা করি নাই যে আমার, থাকি দাঁড়ে তবু দূরে, বুঝতে পাই না কি ব্যাপার, থাকি দাঁড়ে তবু দূরে।
বুঝতে নাই কি ব্যাপার, থাকি এমন তবু যাবে। বুঝতে নাই কি ব্যাপার, থাকি এমন তবু যাবে।
নিম্ন চাপার ঘূর্ণি ঝড়ে কখন জানি গ্রাস করে, নিম্ন চাপার ঘূর্ণি ঝড়ে আমায় কখন জানি গ্রাস করে, হালিম কয়ে মহাঘরে, হালিম কয়ে মহাঘরে, কি আছে কপালে এবার, থাকি দাঁড়ে তবু দূরে, বুঝতে পাই না কি ব্যাপার, থাকি দাঁড়ে।
থাকি এমন তবু যাবে। বুঝতে না কি ব্যাপার, থাকি এমন তবু যারে হুসেনার কি ব্যাপার থাকিয়া তবু তারে।
আসলে বাবা, গুরুকে প্রশ্ন করা বেয়াদবি। গুরুর কাছে জানার থাকে যে কথাগুলো একটা মানব জানা নাই, অজানাকে জানার জন্যই গুরুর কাছে আসা। গানের মধ্যে সাধক বলেছে, গুরু তোমার গুরুত্ব কি, দূরত্ব কি তোমার আমার, থাকি দাঁড়ে মানে থাকি কাছাকাছি, তাহার পরেও মনে হয় লক্ষ লক্ষ যোজন দূরে।
হ্যাঁ
এখানে মূলত কথা এসেছে গুরুর গুরুত্বটা মূলত কি,
হ্যাঁ হ্যাঁ
এবং একজন গুরু এবং আরেকটা শিষ্যর মধ্যে দূরত্বটা কতটুকু।
বাহ বাহ বাহ
থাকি একই জায়গায়, গুরুর গুরুত্ব বিষয়টা কি, এবং গুরু হতে যে একজন শিষ্য, এই শিষ্যর দূরত্বটাই কতটুকু।
বাহ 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 বলে কথা।
সাত সমুদ্র 13 নদী, সেই পারে আমার বসতি, পরপারে হয় দুর্গতি, টাকা করি নাই যে আমার। দয়ালের দরবারে এসেছি, এমন কি কর্ম আছে যে কর্ম করলে সেই সাত সমুদ্র 13 নদী আমি খুব সফলভাবে পার হতে পারবো।
হ্যাঁ
আমার কর্মটা মূলত কি? নিম্নচাপার ঘূর্ণিঝড়ে আমায় কখন জানি গ্রাস করে, হালিম কয় এই মহাঘোরে কি আছে কপালে আমার।
বাহ বাহ
দয়াল, আমি আপনার কাছে এসেছি, তো কোন পথে চললে নিম্নচাপ ঘূর্ণিঝড় সাত সমুদ্র 13 নদী আমি সফলভাবে পার হতে পারবো? আমার এই কর্মটা, আমার এই পথটা আজকে আপনি আমাকে দেখাই দিবেন, যে পথ অনুসরণ করলে আমি আপনার সান্নিধ্য লাভ করতে পারি।
বাহ বাহ
এই পথটা মূলত কি?
রে থাকিয়া তবু যারে হুসেনার বান থাকিয়া তবু যারে।
নিম্নচাপার ঘূর্ণিঝড়ে কখন জানি গ্রাস করে কখন জানি গ্রাস করে হালিম কয় মহাঘরে, হালিম কয় মহাঘরে, কি আছে কপালে এবার থাকি দাঁড়ে তবু দূরে, বুঝতে পাই না কি ব্যাপার থাকি দাঁড়ে তবু দূরে।
হুসেন আলমী ব্যাপার থাকি এমন তবু দারে, হুসেন আলম কি ব্যাপার থাকি এমন তবু দারে।
আস্তে আজকাল পালা দিলে দেখা যায় সর্বপ্রথম জানতে চায় পীর ধরতে হবে কেন, পীরের কাছে গেলে কি হয়, পীরের লক্ষণটা কি।
হ্যাঁ
আজকে আমরা এই প্রসঙ্গে যাব না। আমার ছোট্ট করে দয়ালের কাছে জানার বিষয়,
হ্যাঁ হ্যাঁ
গুরু, এই গুরু শব্দের উৎপত্তিটা কোথা থেকে? আমরা যে গুরু বলি, গুরুর কাছে আসি, এই গুরুর শব্দের উৎপত্তি কোথা থেকে, কোন দিন হইতে এই গুরু আমাদের মাঝে এসেছে, কোন শব্দ হতে এই গুরুর উৎপত্তি এবং গুরু হতে শিষ্যের যে দূরত্বটা, এই দূরত্বটাই বা কতটুকু, আপনি একটু সুন্দরভাবেই বোঝাবেন যাতে আমিও বুঝি, আমার দর্শক শ্রোতারাও বোঝে। আসলে বাবা আপনারা মনে করবেন না যে গুরুত্ব, গুরুত্ব কিন্তু আলাদা একটা জিনিস। গুরুর যে গুরুত্ব, এই গুরুত্বটা আলাদা একটা জিনিস। আজকে আমরা সেই বিষয়টাই আপনাদের মাঝে এনেছি। আমার শ্রদ্ধা ভজন দরদি, তিনি আমার থেকে জ্ঞানে গুণে সব দিক থেকেই তিনি আমার থেকে ঊর্ধ্বে। আমি আশা করব আমার গানের মধ্যে যে কথাগুলো আছে, এই কথাগুলো প্রত্যেকটা কথার জবাব যেন আমার দয়াল সদাই হয়ে আমাকে দেয়, যাতে এখান থেকে আমি কিছু অর্জন করতে পারি এবং অর্জন করে মানুষের মাঝে প্রচার করতে পারি।
হ্যাঁ।
ধন্যবাদ।
রে থাকি এমন তবু দারে, হুসেন আলমী ব্যাপার থাকি এমন তবু জানে, বুঝতে না পারি ব্যাপার থাকি এমন তবু জানে, থাকি এমন তবু জানে।
আড়ালে থাকিয়া মরে টানিতেছ ডুরি ধরে, মনটা যেন কেমন করে, মনটা যেন কেমন করে, উদাস প্রাণে রই হাহাকার, থাকি দাঁড়ে তবু দূরে, বুঝতে পাই না কি ব্যাপার, থাকি দাঁড়ে তবু দূরে।
ওরে বুঝতে না রে কি ব্যাপার থাকি এমন তবু জানে, বুঝতে না রে কি ব্যাপার থাকি এমন তবু জানে।
গুরু তোমার গুরুত্ব কি,
তোমার গুরু
গুরু তোমার গুরুত্ব কি, দূরত্ব কি তোমার আমার, থাকি দাঁড়ে তবু দূরে, বুঝতে পাই না কি ব্যাপার, থাকি দাঁড়ে তবু দূরে। যাই হোক, একটি কথা না বললেই না, আমাদের মাঝে উপস্থিত আছেন আমার।